আমাদের ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটাতে কিন্তু আমরা আপওয়ার্ক নিয়ে কথা বলেছি, ফাইবার নিয়ে কথা বলেছি। এই পর্যায়ে আমরা কথা বলবো freelancer.com এ আপনারা কিভাবে কাজ করবেন। freelancer.com টা কিন্তু অনেকাংশে অনেক মানুষের কাছে এখনো পৌঁছে যায়নি। আবার freelancer.com এর ইন্টারফেসের কারণে দেখা যায় যে যারা বিগিনার আছে তারা কিন্তু শুরুতেই এই freelancer.com এ কাজ করতে চায় না। তাও আপনাদের জানার জন্য আমরা আজকের ক্লাসে freelancer.com এ কিভাবে প্রোফাইল ক্রিয়েট করব সেটা সম্পর্কে জানবো। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আপওয়ার্ক বা ফাইবারের মতো freelancer.com এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। তো এর জন্য আপনি যখনই আপওয়ার্ক বা ফাইবারের মতো প্ল্যাটফর্মে কাজ করতে যাবেন, অনেকটাই নিয়মটা সেম। তারপরও আপনার সাইন আপে এখানে ক্লিক করতে হবে সাইন আপ করার জন্য। সাইন আপ করার পরে এখানে দেখবেন আপনি দুটো অপশন পাবেন, সেটা হচ্ছে ইমেল, অনেকটা ফাইবারের মতোই কিন্তু আপনি আপনার একটা ডেমো ইমেল এখানে দিতে পারবেন। যেমন হচ্ছে আমরা এখান থেকে একটা ডেমো ইমেল ব্যবহার করি, gmail.com, and আমরা একটা পাসওয়ার্ডও ব্যবহার করি। সো আমাদের হয়ে যাওয়ার পরে আমরা এগ্রিতে দিলাম, তারপর জয়েন ফ্রিল্যান্সার আমাদের এখানে অপশন আসলো। তো দেওয়ার পরে আমরা এখানে দেখবেন একটা ইউজার নেম আমাদেরকে জিজ্ঞেস করছে। সো আপনি দেখেন এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যাবে না, এটাও বলছে যে এটা কিন্তু আপনি পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন না। তো আপনি যে ইউজার নেমটা দিবেন সেটা আপনি অনেক ভেবে চিন্তে সেটা দিবেন। অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো এভাবে দেয় যে সে রাইটিংয়ের কাজ করছে, রাইটার প্রো এরকম দেয়, আবার অনেকে নাম ব্যবহার করে। সো এটার মধ্যে কোনো থিওরি আছে কিনা সেটা আসলে অনেকেই জানে না যে আসলে নাম ব্যবহার করলে ভালো হবে নাকি আপনি কোনো ধরনের ওই যে নিশ বেসড ইউজার নেম ব্যবহার করলে ভালো হবে। আপনি যদি ইদার সাইটে কাজ না পান, দুটোটা ব্যবহার করে ট্রাই করে দেখে আপনি যদি কাজ না পান, যদিও freelancers.com এ বা যে কোনো প্ল্যাটফর্মে একবারই অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, তাহলে আপনার জন্য আসলে কোনোটাই বেনিফিশিয়াল না। সো আমরা তো যদি এখানে ধরেন একটা টেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমরা হতে পারে আমরা ধরুন একটা নাম দিলাম তাসফিয়া, আমরা তাসফিয়া রাই, আমরা এটা দিলাম, ঠিক আছে, এরকম কিছুই দিলাম। সো দেওয়ার পরে নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে এখানে আমাদেরকে দুইটা অপশন দিচ্ছে, একটা হচ্ছে I want to work R I want to hire. So আমরা I want to ওয়ার্কই দিব। দেওয়ার পরে এখানে দেখেন আমাদের কাছে অবভিয়াসলি একটা ভেরিফিকেশন ইমেল যাবে, বাট আপনাকে এখানে জিজ্ঞেস করছে যে আপনার যে টপ স্কিলসগুলো সেগুলো কী কী, তার মানে আপনি এখানে কোন কোন স্কিলস দিয়ে কাজ করতে চান। এখন যেহেতু যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আমরা সেই অ্যাকাউন্টটা রাইটিং সেক্টরে কাজ করতে চাই, আপনি যে সেক্টরে কাজ করতে চান সেটা এখান থেকে খুব সহজেই এই যে সিলেক্ট ক্যাটাগরি দিয়ে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো আমরা রাইটিং অ্যান্ড কন্টেন্টে এখানে ক্লিক করলে এখানে দেখেন অলরেডি দেখাচ্ছে কিন্তু freelancers.com এর এই জিনিসটা হচ্ছে একটু বাকি প্ল্যাটফর্ম থেকে আলাদা, সেটা হচ্ছে তাদের জবের পরিমাণটা দেখা যায়।
তো আমি এটা দিলাম, কন্টেন্ট রাইটিংটাও দিলাম, তারপরে হচ্ছে কন্টেন্ট রিরাইটিংটাও দিলাম, এডিটিংটা দিলাম, কপি টাইপিং দিলাম। তারপরে এসে আমি আরও একটা স্কিলস অ্যাড করলাম এখান থেকে। ধরুন আমরা অনেক কিছুই তো শিখেছি, তার মধ্যে আমরা এই কাজগুলো ডাটা এন্ট্রি, অ্যাডমিন বা এই জিনিসগুলো এখানে অ্যাড করতে পারি। Excel, web research, customer support, দেখেন এখান থেকে কিন্তু আছে। আপনি টোটাল 20টা স্কিলের মধ্যে আমরা 9টা করে ফেলেছি। তারপর কাস্টমার সার্ভিস দিতে পারবো আমরা এখান থেকে, মাইক্রোসফট অফিসের কাজ আছে। তারপরে আপনি এখান থেকে আরও অনেক অনেক সেক্টর আছে যেগুলোতে আপনি জানলে সেটাকে অ্যাড করতে পারবেন, যেমন graphic design, logo design, Canva, এই জিনিসগুলো আপনি এখান থেকে কিন্তু পাবেন। ছোটো ছোটো এখান কিন্তু সবগুলো কিন্তু আছে। তো আপনি সেই অনুসারে কাজ করবেন। আমরা এই যে সেলস অ্যান্ড মার্কেটিং একটু চেক করে দেখি। মার্কেটিং জবে আমরা যদি ধরেন এটাতে দিতে পারি, অথবা আপনি সার্চ করে নিতে পারবেন এখান থেকে, রাইট? যেমন ইন্টারনেট সার্চ, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের জব, এরকম অসংখ্য জব কিন্তু রয়েছে। আপনার যখন এগুলো সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে বলছে যে আপনার ফেসবুক বা লিঙ্কডইন অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। আপনার যদি এই দুইটাকে অ্যাড না করতে চান, just photo, name, email address এগুলো ইম্পোর্ট করার জন্য আপনি স্কিপ করে দিতে পারেন। আমরা এখানে স্কিপ করে গেলাম। তারপরে আপনাকে জিজ্ঞেস করছে যে আপনার ফার্স্ট নেম কি, লাস্ট নেম কি। যেমন ধরেন আমরা তাসফিয়ার ক্ষেত্রে লিখি তাসফিয়া আহমেদ। সো তার ফার্স্ট নেম হচ্ছে তাসফিয়া এবং লাস্ট নেম হচ্ছে আহমেদ। অ্যান্ড then চাইলে এখানে আপনি পিকচার অ্যাড করতে পারেন এবং পিকচার অ্যাড করার সময় ঠিক আপওয়ার্কের যে চিটশিট গাইডটা আছে সেই গাইড বুকটা ব্যবহার করবেন। এবং ঠিক একইভাবে এখানে দেখেন write a one line description about yourself. তো আপনার নিজেকে নিয়ে আপনি একটা লাইন সেটা মাস্ট লিখবেন, যেটা আসলে ফাইবার চিটশিটে দেওয়া আছে, রাইট? সো আপনি ওইখান থেকে লিখে এবং ডেসক্রিপশনগুলো আপনি এখান থেকে লিখবেন। তো এই ছোট ছোট জিনিসগুলো I guess আপনারা পারবেন। তো আমরা আপাতত আমরা এখানে লিখি যে রাইটিং কন্টেন্ট, আমরা এরকম কিছু লিখি, writing SEO content that brings growth. Okay, done. Then আমরা নিচে একটু ধরেন ডেমো লিখে দিই আপাতত, অর সামথিং আমরা একটু কালেক্ট করে নিই। আমাদের তো চিট শিট ছিল, তো আমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবো খুব সহজেই। আমরা এখানে আমাদের যে ডেসক্রিপশনটা আছে সেটা এখানে পেস্ট করে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ডেট অফ বার্থ বা এই ইনফরমেশনগুলো এখানে দিতে পারবেন। যেমন আপনি এখানে কিন্তু ইংলিশটাও অ্যাড করতে পারবেন এবং আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। সাধারণত আপনার যে ভোটার আইডি কার্ড বা যেটা দিয়ে আপনি ভেরিফাই করবেন সেটার মতো করে দেওয়াটাই উচিত হবে, তাহলে আপনি কোনো রকমে উল্টাপাল্টা ঝামেলাতে পড়বেন না, যেটা আমার রেকমেন্ডেশন আপনার জন্য। যেমন ধরেন এখানে 16 দেওয়া, 16টা অনেক ছোট হয়ে যায়। আমরা যদি এই জায়গাটায় ম্যানুয়ালি লেখার চেষ্টা করি, আমরা হচ্ছে আমাদের এটা দিয়ে দিই, দেন নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে এখানে দেখেন আপনার লোকেশনটা জিজ্ঞেস করছে। সো আমি বাংলাদেশ দিলাম। তো বাংলাদেশ দেওয়ার পরে এখানে কিন্তু আমার জিপ কোড এই জিনিসগুলো জানতে চেয়েছে। সো আমি এখানে চট্টগ্রাম দিলাম। চট্টগ্রামটা আমরা এখান থেকে নিয়ে এখানে দিলাম। দেওয়ার পরে হচ্ছে জিপটা আমরা 4000 দিয়ে দিলাম অ্যান্ড আমরা এখানে বাংলাদেশ লিখে দিলাম, বাংলাদেশ। ওকে, সো আমাদের এটা ডান অ্যান্ড এটা কিন্তু লক হয়ে গেছে দেখেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে মোটামুটি এখানে পুরোটাই ডান। অ্যান্ড now আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ইমেলটা আপনি দিয়েছেন সেই ইমেলটা আপনাকে ভেরিফাই করতে হবে। আমরা এটাকে ভেরিফাই করে ফেলি। নাও আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গেছে। সো আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা স্টেপ হচ্ছে verify your payment method. So এটাতে কি হয়, আপনার যে পেমেন্ট মেথডটা আছে বা আপনার যে ক্রেডিট কার্ড আছে সেই ক্রেডিট কার্ডটা অ্যাড করতে পারে। সাধারণত এই স্টেপে অনেক ফ্রিল্যান্সাররা আটকে যায়, যে তারা সাধারণত এটার কারণে কি হয়, আপনার একটা ভেরিফিকেশন ব্যাচ থাকে, রাইট? সো আপনি পরবর্তীতে ধরেন আপনার কাছে আপনার যদি কোনো কার্ড না থাকে, অনেকেই কি করে স্টেপটা স্কিপ করে যায়। কিভাবে দেখেন সেই স্টেপটা স্কিপ করে যায়, যেমন ধরেন আমরা এখান থেকে এটাকে কপি করলাম, কপি করে এটাকে পাশে নিলাম, পাশে নিয়ে এটাকে আমরা এভাবে দিলাম। এখান থেকে আমরা যদি এখানে চলে আসি তখন হয়তো আমাদেরকে এই স্টেপটা নাও দিতে পারে। এরকম অনেকেই করে। যেমন হচ্ছে এখন কিন্তু আমরা ড্যাশবোর্ডে আছি, দেখেন এখন কিন্তু আমাদেরকে ড্যাশবোর্ডটা দেখাবে। সো ওইটা কিন্তু আমরা করি নাই, রাইট? ওটা কিন্তু আমরা করি নাই। And verify your phone number, এখন আমাদেরকে ফোন নাম্বারটা ভেরিফাই করতে বলবে। সাধারণত আমাদের যে প্রোফাইলটা বা freelancers.com এর যে ড্যাশবোর্ডটা সেটা সাধারণত এরকম দেখায়। আপনি যদি ভিউ প্রোফাইলে যান আপনি কিন্তু এই ভিউ প্রোফাইলটা দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটা দেখতে কেমন হয়েছে। এবং অন্যান্য সব কিছুর থেকে আমার কাছে মনে হয়, আমি freelancers.com এ কখনোই কাজ করিনি, বাট আমার কাছে এটা অনেক কমপ্লিকেটিং লাগে এবং আমি চেষ্টাও করিনি এখানে কাজ করার। কারণ দেখেন আপনি যদি এখানে প্রোফাইল ক্রিয়েট করেন, আপনার ইউজার নেম, আপনার এখানে ডেসক্রিপশন দেখাবে, আপনার এই জায়গায় পোর্টফোলিও আইটেমগুলো অ্যাড করতে পারবেন। আপনি অবভিয়াসলি যদি কাজ করেন আপনার এক্সপিরিয়েন্স পুরোটাই আপওয়ার্কের মতো, এবং আপনি এখান থেকে সব কিছু ডিটেলস অ্যাড করতে পারবেন। বাট এখানে দেখেন আপনার শুধুমাত্র ইমেলটা ভেরিফাইড এবং আপনার আইডেন্টিটি ভেরিফাইড না, কিন্তু আপনার পাসপোর্ট দিয়ে আইডেন্টিফিকেশনের যে ভেরিফিকেশন সেটা না, পেমেন্ট মেথড ভেরিফাইড না, ফোন নাম্বার ভেরিফাইড না, ফেসবুকটা কানেক্টেড না। এই জিনিসগুলো না থাকলে মোস্ট প্রবাবলি আপনার কাজ পাওয়ার পসিবিলিটি কমে যায়। যেমন ধরেন এখানে আমাদের যে জবগুলো আছে, যেমন ধরেন এখানে আমরা কোনো জবে যাই, এখানে যখন জব আসে আমরা হচ্ছে সেই জবগুলোতে, যেমন ধরেন এখান থেকে যাই, এখানে আমরা যদি জবগুলো দেখি, দেখেন আমার প্রোফাইলটা কমপ্লিট করার পরেই হচ্ছে আমরা এই জিনিসগুলোতে অ্যাপ্লাই করতে পারবো। বাট মোটামুটি আপনি এখানে প্রপোজালে গেলে দেখবেন যারা হচ্ছে এই জবগুলোতে অ্যাপ্লাই করছে, যেমন হচ্ছে উনি কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছে। সো ওনার ক্ষেত্রে দেখবেন আমরা যদি ওনার প্রোফাইলে যাই, দেখবেন ওনার ভেরিফিকেশনে কিন্তু মোটামুটি সব কিছুই ভেরিফাইড। যেমন হচ্ছে এই যে দেখেন ভেরিফাইড, জাস্ট পেমেন্টটা ভেরিফাইড না, বাট উনি কাজ কিন্তু ভালোভাবেই করছে এবং অনেক সুন্দরভাবে কিন্তু কাজ জমাও দিচ্ছে। এমন না যে কাজ করার পসিবিলিটি নেই, যেমন হচ্ছে উনি কাজ করছে এবং উনি অনলাইনও আছে, যেমন ধরেন এখানে আছে। সো উনি যখন কাজ করছে ওনার পোর্টফোলিও থেকে শুরু করে সব কিছু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আপনি যদি এই freelancers.com এ কাজ করতে চান তাহলে হচ্ছে আপনাকে হালকা পাতলা এখানের জন্য রিসার্চ করতে হবে। অ্যান্ড আপনি এই যে আদার্স যারা ফ্রিল্যান্সার্স আছে তাদের ফ্রিল্যান্সার্স প্রোফাইলগুলো অ্যাকচুয়ালি রিসার্চ করবেন এবং আপনার প্রোফাইলটা 100% হয়ে যাওয়ার পরে আপনি ঠিক একইভাবে যেভাবে আপওয়ার্কে অ্যাপ্লাই করেন ওরকম হয়তো ড্যাশবোর্ড থাকবে না, বাট আপনি এই যে জবগুলোতে আছে এখান থেকে আপনি নোটিফিকেশন দেখতে পাবেন। এরপরে জবগুলোতে ক্লিক করবেন, জবগুলো পড়বেন এবং জবগুলোতে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি যেহেতু I guess আপনারা বুঝতে পারছেন আমি যেহেতু আসলে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করিনি, আমি আপনাদেরকে দেখানোর জন্য তাও দেখালাম। বাট ইয়েট আপনি যদি কাজ করতে চান আপনার জন্য একটু কমপ্লিকেটিং লাগবে। আসলে সব কিছুই কমপ্লিকেটিং এই ফ্রিল্যান্সিং সেক্টরে, আপনাকে জাস্ট ওয়ে ফাইন্ড করে দিতে হয়। বাট আমার জন্য মনে হয় আপনি যদি আপওয়ার্ক বা ফাইবার দিয়ে স্টার্ট করেন তাহলে আপনার জন্য বেটার হবে। বাট আপনার যদি freelancers.com লাগে, পিপল পার আওয়ারও লাগে, আপনি সেখানেও ট্রাই করতে পারেন। আপনি আসলে সবসময় একটা প্ল্যান বি থাকা সবার জন্য better, right? So best of luck for all of you.
এতক্ষণ কিন্তু আমরা জানলাম যে freelancer.com এ আমরা কিভাবে আমাদের প্রোফাইলটা ক্রিয়েট করব। আপনি যখনই freelancer.com এর মতো প্ল্যাটফর্মে কাজ করবেন, একটা ব্যাপার সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে যে সকল প্ল্যাটফর্মের নিয়ম কিন্তু একই রকম। তাই আপনি যখনই একটা প্রোফাইল ক্রিয়েট করবেন সেই প্রোফাইল অনুযায়ী বাকি প্রোফাইলগুলো ক্রিয়েট করতে পারবেন। কিন্তু আপনি যে প্ল্যাটফর্মে কমফোর্টেবল সেই প্ল্যাটফর্মে আপনি বেশি সময় দিবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। টিল then সবাই ভালো থাকুন।